বাল্যবিবাহ রুখতে ফের সক্রিয় ভূমিকা নিল রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক প্রশাসন ও পুলিশ। বৃহস্পতিবার গোপন সূত্রে খবর পেয়ে রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের লক্ষ্মীজোলা গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীজোলা গ্রামের উজির শেখের বাড়িতে অভিযান চালিয়ে নাবালিকার বিবাহ রুখে দিল প্রশাসন। অভিভাবকদের দিয়ে মুচলেখাও লিখিয়ে নেয় বিডিও। বিডিও নাবালিকার পরিবারকে বুঝিয়ে বললেন, নাবালিকার বিয়ে দিলে কি কি সমস্যা হতে পারে। পরিবার বিডিওর কথা বুঝে বিয়ে বন্ধ রাখার সিদ্ধান্ত নেন। জানা গিয়েছে, মুর্শিদাবাদ জেলার লক্ষ্মীজোলা এলাকার তামান্না খাতুন নামে এক নাবালিকার ইচ্ছের বিরুদ্ধে বিয়ে দিচ্ছিলেন তার বাবা মা। প্রথমে সেই নাবালিকার বাবা মা মেয়ের বয়স 18 হওয়ার দাবি করেন। পরবর্তীকালে নথিপত্র দেখলে দেখা যায় সেই মেয়ের বয়স মাত্র 16 বছর। তামান্না খাতুন নামে ওই নাবালিকার। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
আজকে বাল্যবিবাহ রোধ করতে এলেন, কি বলবেন? আপনারা তো আজকে র্যালিও করলেন বাল্যবিবাহ।
খুব দুঃখের ব্যাপার যে আমরা আজকে সকালবেলা 11টা থেকে 12টা অবধি আমাদের ব্লক মানে রঘুনাথগঞ্জ ব্লক 2-এর স্টাফ সহ পঞ্চায়েত সমিতি, জয়েন্ট বিডিও সাহেব থেকে শুরু করে জয়েন্ট বিডিও সাহেব থেকে শুরু করে বিভিন্ন আধিকারিকরা আমরা বিডিও অফিস থেকে ভাগীরথী সেতু পর্যন্ত বা আরেকটু ভেতরে গিয়ে আমরা একটা র্যালি করেছি। প্লাস্টিক মানে বর্জন করা থেকে বাল্যবিবাহ, কম বয়সী মা, এইসব নিয়ে একটা র্যালি করেছি। এবং দুঃখের বিষয়, আজকেই কয়েক ঘন্টা বাদেই আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লক্ষ্মীজলা জিপির লক্ষ্মীজলা গ্রামে। সাথে আছে আমাদের ব্লকের জয়েন্ট বিডিও সাহেব, সিডিপিও সাহেব, আমার অঞ্চলের প্রধান সাহেব, সাথে আমাদের রফিকুল ইসলাম সাহেব এসছেন আমাদের ইয়ে থেকে, জঙ্গিপুর ফাঁড়ি থেকে, সাথে অনেকগুলো মায়েরা, দিদিরা। তো খুব লজ্জার ব্যাপার, আমি একজন মহিলা হয়ে আমাকে খুব খারাপ লাগছে। আমরা আজকে 2025 সালে পৌঁছে গেছি, সব কিছুই মডিউলার, সব কিছুই স্মার্ট। আমরা জানি যে আগামীকাল সকালে ইরাক বা আমেরিকার যুদ্ধে কটা বম ফেলবে, কিন্তু আমরা জানি না যে আমাদেরই ঘরের মধ্যে আমাদেরই একটা ছোট্ট মাকে, ছোট্ট মেয়েকে, যাদের সবেমাত্র পুতুল খেলা শেষ হয়েছে, পড়াশোনার জগতে মশগুল হয়ে যাওয়ার কথা, আগামী ভবিষ্যৎ করার কথা, সেখানে তাকে বাড়ির চাপে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। এখানে মহিলা হিসাবে আমি খুব মানে নিজেকে খুব কি বলবো, মানে অসম্পূর্ণ মনে হচ্ছে, মনে হচ্ছে আমরা এখনো সম্পূর্ণ হতে পারিনি। সাথে এই পীড়াটা আমি আশা করি প্রত্যেক এখানে উপস্থিত প্রত্যেক মাকে, প্রত্যেক দিদিদের, প্রত্যেক মেয়েদের বোঝা উচিত। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির 64খানা জনমোহিনী প্রকল্প, তার মধ্যে বিশ্বে স্বীকৃত হয়েছে কন্যাশ্রী, তারপরে রূপশ্রী, মানে বিভিন্ন রকম প্রকল্পগুলো শুধুমাত্র মেয়েদের কথা, মেয়েদের শিক্ষার কথা ভেবে, মেয়েদের রেভলিউশনের কথা ভেবে, মানে বাল্যবিবাহ রোধ করার জন্য এই সমস্ত প্রকল্পগুলোকে মান্যতা যারা দিচ্ছে না, তাদের কাছে আমার বিনম্র আবেদন, আপনারা এই জায়গাটাতে এসে মান্যতা দিন। কারণ মায়েরা হচ্ছে সংসারের মাস্টার পিলার। আজকে মায়েরা যদি দুর্বল হয়ে যায়, নড়বড়ে হয়ে যায়, অল্প বয়সী মা যদি ঘরে ঘরে চলে আসে, তাড়াতাড়ি বিয়ের জন্য মায়ের মানে মেয়েদেরকে বোঝা বলা হয়, তাহলে কিন্তু আমাদের মানে কর্মযজ্ঞ কিছুই সফল হবে না। আমার আবারও অনুরোধ প্রত্যেকের কাছে, অত্যন্ত ভাবিত চিত্তে এবং অত্যন্ত মন খারাপ নিয়ে আমি মানে, এবং একটু ভালো লাগছে যে আমার টিম, আমাদের ব্লকের টিম সবাই মিলে এই মেয়েটাকে আমরা এই মেয়েটার মানে মাকে বোঝাতে পেরেছি, তাদের আত্মীয় পরিজনকে বোঝাতে পেরেছি এবং তামান্না বলে এই ছোট্ট মেয়েটিকে আমরা আজকে তার মানে একটা অন্ধকার ভবিষ্যৎ হয়তো বা হতে পারতো, সেই থেকে বাঁচাতে পেরেছি এবং ওর আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। সাথে আমার ব্লকের যারা আধিকারিকগণ আছেন সবাইকে ধন্যবাদ। আমাদের এই মানে একটা জঘন্য একটা দিক, সমাজের একটা জঘন্য দিক বাল্যবিবাহ এবং তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়া, এই প্রবণতাটাকে রোধ করার জন্য ওনারা অক্লান্ত পরিশ্রম করেছেন। ধন্যবাদ সবাইকে। এবং আবারও বিনম্র চিত্তে বলি, আপনারা এই সমাজের ব্যাধিটাকে দূর করবেন। বিগত দিনে রাজা রামমোহন রায় করে গেছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর করে গেছেন বিধবা বিবাহ আমাদের জন্য, মায়েদের জন্য, মেয়েদের জন্য। অতএব আপনারা আমাদের এই কর্মযজ্ঞকে, আমাদের এই নেত্রীর প্রকল্পগুলোকে মান্যতা দিবেন এবং সমাজের যারা ধর্মগুরু, মৌলভী সাহেব, ইমাম সাহেব এবং পুরোহিত সাহেব, সকলের কাছে আমার একটা বিনম্র আবেদন, আপনারা মানে দরকার হলে পাঁচ ওয়াক্ত নামাজের শেষে এবং শুক্রবারে খুতবার আগে হোক পরে হোক, আপনারা দয়া করে এই ডেঙ্গু, ম্যালেরিয়া, এই প্লাস্টিক বর্জন এর সাথে সাথে এই বাল্যবিবাহটাকে সমাজের সামনে ভয়াবহতাটাকে তুলে ধরুন, যাতে আমাদের নেক্সট জেনারেশন আমরা সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে ওঠে। ধন্যবাদ।
আপনার নাম কি?